তো হ্যালো বন্ধুরা, আজ আমি বেরিয়ে পড়েছি আমাদের তারকেশ্বর এলাকায়। আজ তারকেশ্বর বাঁশগেড়ে শ্মশান কালী পূজা ও loknath থেকে বেনি শ্মশান কালী পূজায়। তো ভিডিওটা দেখবেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো আজ চলে এসেছি loknath তারকেশ্বর খালের পাড় টিকেবেনি শ্মশানের পজিশনে ভিডিও করতে। আপনারা দেখছেন Amit Roy ইউটিউব চ্যানেল। এখানে এখনও পর্যন্ত পজিশন করছে টিকেবেনি শ্মশানে। মাঠে আছে মন্ডল মাইক সার্ভিসের নতুন তিরিশ স্পিকার ফার্স্ট ফিল্ড আছে, কালীমাতা সাউন্ড কালীমাতা একাই একশোর ষোলো স্পিকার। এই দেখো পাশাপাশি আছে, একই মাঠে আজকে পজিশন করবে। আর ওদিকে কাকা ভাইপো সাউন্ডের তিরিশ স্পিকার লোড হচ্ছে। রাত্রিরে জল হচ্ছিলো, একটু দেরি হয়েছে আসতে। আর এইদিকে আছে star sound গুপ্তিপাড়া। চলো দেখে নেবো, সাউন্ড চেক করছে সকালবেলায় star sound গুপ্তিপাড়া, দেখে নেবো। চলে এসছি loknath টিকেবেনি শ্মশানে। তো এই মাঠে দুটো সেট আছে, এটা হচ্ছে কালীমাতা সাউন্ড একাই একশোর ষোলো স্পিকার, আর এ মাথায় আছে মন্ডল মাইক সার্ভিসের নতুন তিরিশের ফার্স্ট ফিল্ড। আজ loknath শ্মশান কালী পূজায় টিকেবেনি। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। আর ওই যে দূরে যে সেটটা বাজছে ওই সেটটা হচ্ছে star sound. Loknath ব্রিজ হচ্ছে রে মা।
Star sound, star sound, star sound, star sound. Guptipara, Guptipara, Gupti, Hooghly, Hooghly, Hooghly. তোদের মতন মরা পোল্ট্রিদের সঙ্গে লড়তে গেলে লড়তে গেলে গুপ্তিপাড়া স্টার সাউন্ডের মালিক রবি চক্রবর্তী চক্রবর্তী একাই কাফি, কাফি। গুপ্তিপাড়া স্টার সাউন্ড যেই ক্লাবে ভাড়া দেয় ভাড়া দেয় সেই ক্লাবের ছেলেরা কোনো চাপ নেয় না, শুধু নেচে যায়, নেচে যায়, বুঝলি বুঝলি।
তো আজ আছি আমি মা বিশালাক্ষী মায়ের মন্দিরে, বিশালাক্ষী তলায়, বৈদ্যপুর, loknath. আজ তারকেশ্বর loknath টিকেবেনি শ্মশান কালী পূজায় লোড হচ্ছে কাকা ভাইপো সাউন্ডের তিরিশ স্পিকার আজ। তো কাল রাতে আসতে দেরি হয়ে গেছে, এই জন্য মাল সকালবেলায় লোড হচ্ছে, বাঁধাবুঁধির কাজ চলছে। আমার চ্যানেলে আমি প্রথম ভিডিও করছি এই কাকা ভাইপো সাউন্ডের নতুন তিরিশের। আজ loknath টিকেবেনি শ্মশানের কালী পূজায়, হাজিগড় হুগলি, কাকা ভাইপো সাউন্ডের নতুন তিরিশ স্পিকার।